যেন রূপকথার গল্প, আমার দেশের রূপকথার গল্প, যেটা দেখতে এবং বলতে দুটোই আমার অত্যন্ত ভালো লাগে। এই রূপকথার গল্পের কিছু কিছু অংশ আমি আপনাদের আগেও শুনেছি। আমার প্রতিবেদন যারা আগে থেকে দেখছেন তারা জানেন এই রূপকথার গল্পটা হিন্টস এবং দৃশ্য আমি আপনাদের দেখিয়েছি। আজকে সেই রূপকথার গল্পটা শেষ হলো বলা যায়, মানে পূরণ হলো, একটা পুরো বৃত্ত সম্পূর্ণ হলো। এই যে পেছনের ভিডিওটা দেখছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Maldives সফরে গেছেন এবং এই Maldives সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই স্পেশাল বিমান বিমানবন্দরে নামার পর Maldives এর প্রেসিডেন্ট Mohamed Muizzu একেবারে রেড কার্পেট পেতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভ্যর্থনা জানালেন এবং কোলাকুলি করছেন তিনি। এই কোলাকুলি যে আমাদের প্রতিবেশীদের রাতের ঘুম কেড়ে নেবে সেটা কথা তো আমি বলবোই, পরে আসছি। এই কোলাকুলি চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ঘুম উধাও করে দেবে। কিন্তু এটাকে রূপকথার গল্প কেন বলছি, এটাই তো সবচেয়ে মজার। একেবারে তথ্য দিয়ে বলছি আপনাদের। 2023 17ই নভেম্বর Maldives এর প্রেসিডেন্ট পদে শপথ নিলেন Mohamed Muizzu. স্বাভাবিক ঘটনা, এতে অত লাফাবার কি আছে। Maldives এর প্রেসিডেন্ট ছিলেন, 17ই নভেম্বর পদত্যাগ করেছেন, 17ই নভেম্বর 2023 নতুন প্রেসিডেন্ট এসছেন Mohamed Muizzu. তার আগে অবধি ভারতের সঙ্গে Maldives এর একটা বিশেষ বন্ধুত্বের সম্পর্ক ছিল, কিন্তু Mohamed Muizzu ছিলেন একেবারে চীনের বন্ধু হওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন। তিনি আবার চীনপন্থী ছিলেন। তার মনে হয়েছিল ভারত সরকার যে সাহায্যটা Maldives কে করছে তার তুলনায় চীন আরো বড় দেশ, আরো অনেক বেশি সাহায্য করতে পারবে। Maldives মোহাম্মদ মুইজ্জুর হাতে পড়ে চীনের মুখের দিকে তাকিয়ে ভারতের সঙ্গে শত্রুতা শুরু করলো। এই Maldives এর প্রেসিডেন্ট Mohamed Muizzu ক্ষমতায় আসার আগে এবং ক্ষমতায় আসার পরে India আউট এই ডাক দিয়েছিলেন। Maldives এর রাস্তায় মিছিল হয়েছিল India আউট বলে। এই Mohamed Muizzu India out T shirt বানিয়ে ফেলেছিলেন এবং এই টি শার্ট পরে Mohamed Muizzu India out slogan দিয়ে Maldives এর রাস্তা কাঁপিয়ে বেরিয়েছিলেন। ক্ষমতায় আসার পরেও তার ভারত বিদ্বেষী মনোভাব যায়নি। তিনি চীনকে Maldives এর বন্ধু ভেবেছিলেন। Mohamed Muizzu 17ই নভেম্বর 2023, ঠিক 2 মাস কাটেনি, 17ই নভেম্বর 2023 Mohamed Muizzu ক্ষমতায় এলেন, ভারত বিদ্বেষী মনোভাব শুরু হয়ে গেল, India আউট বলে দিলেন। ওখানে Maldives এ ভারতের বেশ কিছু পরিকল্পনা, পরিকাঠামোর উন্নয়নের কাজ চলছে, ভারতের সেনাবাহিনী ছিল ওখানে। India আউট, তোমরা সেনাবাহিনী নিয়ে কেটে পড়ো, তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, ঘোষণা করে দিলেন Maldives এর প্রেসিডেন্ট Mohamed Muizzu.
2 মাস পর, অর্থাৎ 23শে নভেম্বর এবং ডিসেম্বরের পর 2024-এর জানুয়ারিতে নরেন্দ্র মোদী কি করলেন? নরেন্দ্র মোদী চলে গেলেন লাক্ষাদ্বীপে এবং কয়েকটা ছবি তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করে দিলেন। নরেন্দ্র মোদী, যাকে আমি বলি ভারতবর্ষের বিনা পয়সার সুপার মডেল, বিরোধীরা বলেন এই ফুটেজ খাচ্ছে, ফুটেজ খোর, যেখানেই যাবে গাদা গুচ্ছেন, ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেলে, প্রধানমন্ত্রীর কি কাজ নেই? কয়েকটা ছবি একটা দেশ এবং আরেকটা দেশের সঙ্গে সম্পর্কে কত বড় পরিবর্তন আনতে পারে তা এই ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যেগুলো আমরা প্রথমে বুঝতেই পারিনি। লাক্ষাদ্বীপে নরেন্দ্র মোদী ছবি দিলেন জানুয়ারি 2024, Mohamed Muizzu সরকারে বসার, ভারত বিদ্বেষী মনোভাব শুরু করার ঠিক 2 মাস পর। লাক্ষাদ্বীপে নরেন্দ্র মোদী ছবি দেওয়ার পর পরের একটা মাসের মধ্যে Maldives শুকিয়ে গেল। কারণ Maldives দেশটার এমনিতে কিছু নেই, পুরোটাই পর্যটনের উপর নির্ভরশীল। এবং সবচেয়ে বেশি পর্যটক কোন দেশ থেকে যায়? আমার আপনার ভারতবর্ষ। নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ ভ্রমণ করে আসার পর লাক্ষাদ্বীপে পর্যটক বেড়ে গেল। এবং নরেন্দ্র মোদী যখন ভ্রমণ করছিলেন জানুয়ারি 2024, তখনও লাক্ষাদ্বীপের এই যে পরিকাঠামো, প্রচুর পর্যটক চলে গেলে থাকার জায়গা, হোটেল, এই সমস্ত যে পরিকাঠামো তেমন ভাবে ছিলই না। নরেন্দ্র মোদী 2024-এর জানুয়ারিতে লাক্ষাদ্বীপ গেলেন, সামাজিক মাধ্যমে আমরা ছবি দেখতে পেলাম তিনি স্কুবা ডাইভিং করছেন, বিচে বসে রয়েছেন, যার জন্য বিরোধীরা তাকে ফুটেজ কর বলল, সেই সমস্ত ছবি আমরা দেখতে পেলাম। তার 1-2 মাসের পরে দেখলাম যে ভারতবর্ষের সমস্ত ব্যবসায়ী, আম্বানিরাও গেছে, টাটারাও মনে হয় গেছে, বিভিন্ন ব্যবসায়ী যারা হোটেল ব্যবসায়ীর সঙ্গে জড়িত তারাও গেছে। লাক্ষাদ্বীপে হোটেল গড়তে এবং পরিকাঠামো গড়তে তৈরি হয়ে গেল, চলে গেল রীতিমতো। এবং Maldives এর পর্যটন শুকিয়ে গেল। ভারতের বিভিন্ন টলিউড, বলিউড সিনেমার আর্টিস্টরা ওখানে শুটিং করতে যেতেন, সেটা শুকিয়ে গেল, পর্যটক যাওয়া শুকিয়ে গেল। প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে গেছেন, আমাদেরকেও লাক্ষাদ্বীপে যেতে হয় বলে হাজার হাজার মানুষ লাক্ষাদ্বীপে চলতে শুরু করলো। Maldives শুকিয়ে গেল, 2 মাসের মধ্যে 50% পর্যটন খতম। তারা চীনের কাছে অনুরোধ করলো যে আপনারা পর্যটক পাঠান, আমরা তো পর্যটনের উপর নির্ভর করেই বেঁচে থাকি, আপনারা পর্যটন পাঠান। চীন সরকার তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো, আমাদের দেশের লোক অত পর্যটনে বিশ্বাস করে না। মুইজ্জু সরকার একেবারে আকাশ থেকে পাতালে পড়ল। এবং ভারতবর্ষের বাকি যা সুযোগ সুবিধা ছিল, প্রতি বছর আমাদের দেশের বাজেটে প্রতিবেশী দেশগুলোর জন্য একটা করে টাকার অ্যামাউন্ট ধরা থাকে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কি কি হবে চুক্তি হবে, কি পরিকাঠামো হবে, কোন খাতে কাদের সঙ্গে বাণিজ্য চুক্তি হবে, সবকিছু ধরা থাকতো। মুইজ্জু সরকার দেখলো বিপদ, কারণ ভারত যেটা সাহায্য করতো সেটা একেবারে বাণিজ্যগতভাবেই করতো, আর প্রতিবেশীদের এমনি সাহায্যের হাত বাড়িয়ে দিত। করোনার সময় টিকা দিয়ে, বিপদের সময় সেনাবাহিনী এবং অন্যান্য হাসপাতাল পাঠিয়ে বিপদের সময় সাহায্য। আর চীন কি করত? যেটা সাহায্য করত সেটাই দখলদারি করে দিত। মুইজ্জু সরকারের এটা বুঝতে খুব একটা বেশি সময় লাগে না, লাগেনি। 2024-এর জানুয়ারি মাসে ওই যে নরেন্দ্র মোদী 4-5টা ছবি দিলেন, আর এটা হচ্ছে আপনার জুলাই মাস 2025, 26শে জুলাই, এই Maldives এর স্বাধীনতা দিবস। মুইজ্জু, চীন পন্থী মুইজ্জু সরকার আসার 2 বছরের মধ্যে সেই স্বাধীনতা দিবসের প্রধান অতিথির নাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফেয়ারি টেল বলেছিলাম না, একটা রূপকথা। এবং এই রূপকথার কিছু ছবি এবং ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি আজকে, কিভাবে Mohamed Muizzu রেড কার্পেট পেতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানালেন। 2023-এর নভেম্বরে India আউট ছিল, 2025-এর জুলাইয়ে India ইন। দেখুন আপনারা।
India আউট থেকে একেবারে কয়েকটা ছবি দেওয়ার সঙ্গে সঙ্গে India ইন। ভাবতে পারছেন, 2 বছরের মধ্যে পরিস্থিতি পাল্টে গেল। এটাকে ফেয়ারি টেল বা রূপকথা বলবো না তো কি বলবো বলুন তো? এমনকি ওই নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে ভ্রমণ করার সময় 2024 জানুয়ারি মালদ্বীপের মন্ত্রীরা তাকে অপমান করেছিলেন। মালদ্বীপের সেই দু তিনজন মন্ত্রীকে রীতিমতো মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছিল। তারপর 2024 থেকে 25-এর মধ্যে আমরা মালদ্বীপের প্রেসিডেন্ট Mohamed Muizzu সহ দেশের তাবড় তাবড় নেতাদের এই দেশে আসতে দেখেছি। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করতে দেখেছি, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে বৈঠক করতে দেখেছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Mohamed Muizzu বৈঠক করে এসে তাকে মালদ্বীপের স্বাধীনতা দিবস 26শে জুলাই প্রধান অতিথির আমন্ত্রণ জানালেন। আগামীকাল 26শে জুলাই মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর পাশে স্বাধীনতা দিবসের যে প্যারেড হবে সেটা উপভোগ করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2 বছরের মধ্যে India আউট থেকে India ইন। ফেয়ারি টেল আর রূপকথা ছাড়া আমি কিছু বলতে পারছি না, আপনারা কি বলেন? ভিডিওটা দেখে একেবারে চোখে জল চলে এলো যে একটা প্রতিবেশী অন্তত বুঝতে পারলো যে চীন পাকিস্তানের সঙ্গে থেকে কিছু হবে না, ভারতের সঙ্গেই হাত মেলাতে হবে। ভারতবর্ষ ছাড়া আর কোনো বড় বন্ধু তাদের থাকতে পারে না। মালদ্বীপের প্রেসিডেন্ট Mohamed Muizzu সেটা বুঝে গেছেন। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি ইন্টারিম গভর্নমেন্টের এখন প্রধান উপদেষ্টা, সেই মোহাম্মদ ইউনূস কোনোদিন এটা বুঝবেন না, কারণ তার চিন্তাধারাই হচ্ছে ইসলামিক মৌলবাদী চিন্তাধারা। তিনি কখনোই চাননি যে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হোক, তিনি চাননি পাকিস্তান থেকে বাংলাদেশ আড়াল করতে, আলাদা করতে ভারতের সৈন্যরা সাহায্য করুক। এবং 1971-এ এই বাংলাদেশের স্বাধীনতার সময় মোহাম্মদ ইউনূস গিয়ে বিদেশে বসেছিল, আর এখন সুযোগ পেয়েই একেবারে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যতটা খারাপ করা যায় ততটা খারাপ করে দিয়েছে মোহাম্মদ ইউনূস। Mohamed Muizzu শিক্ষা পেয়ে গেলেন, শুধরে গেছেন। তিনি বুঝে গেছেন ভারতের সবচেয়ে বড় বন্ধু, ভারতের মতন সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং শান্তিপ্রিয় দেশকে বন্ধুর সম্মান দিতে প্রধানমন্ত্রী মোদী আজকে মালদ্বীপের স্বাধীনতা দিবসের প্রধান অতিথি। বাংলাদেশ কি কোনোদিন বুঝতে পারবে? শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে ভারতের সঙ্গে শত্রুতা করে কোনো লাভ নেই। মোহাম্মদ ইউনূস সেটা বুঝতে পারছেন না, কারণ তিনি ইসলামিক মৌলবাদীদের কথা শুনে চলছেন, তিনি জামাতিদের কাছে চলছেন, কথা শুনে চলছেন, যারা কোন রকমই পাকিস্তান থেকে বাংলাদেশের আলাদা হওয়া, বাংলাদেশের স্বাধীনতা চায়নি। Maldives তো শুধরে গেল, বাংলাদেশ কবে শোধরাবে?
Maldives এর সঙ্গে প্রচুর চুক্তিতে এখন সাইন করা হবে এবং আপনারা জানেন এই Mohamed Muizzu যখন ভারত সফরে এসেছিলেন তখনই ভারতের তরফ থেকে প্রায় ৬,৩০০ কোটি টাকার সাহায্য দেওয়ার ঘোষণা করা হয়েছিল। চীনপন্থী Mohamed Muizzu এখন সম্পূর্ণ ভারতপন্থী হয়ে গেছেন দুটো বছরের মধ্যে, চারটে ছবির মধ্যে। কিন্তু বাংলাদেশের এই চীনের প্রতি প্রেম, পাকিস্তানের প্রতি প্রেম কবে কমবে সেটাই এখন আমাদের দেখার। 1971-এ ভারতের সেনাবাহিনী গিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল। চাইলেই চীনের মতন, আমেরিকার মতন নিজেদের সেনাবাহিনীর বেশ ইন্দিরা গান্ধী ওখানে রাখতে পারতেন, কিন্তু তিনি করেননি। ভারত বাংলাদেশে কোনো নিজেদের আর্মি বেশও করেনি, কোনো জায়গা দখল করেও রাখেনি। বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করে জাতির জনকের হাতে নেতৃত্ব তুলে দিয়ে ভারতের সেনাবাহিনী বাংলাদেশ ছেড়ে এদেশে চলে এসেছিল। মুজিবুর রহমান দেশের সর্বনায়ক হয়েছিলেন এবং সেখানে ভারত শুধু তার সেনাকে ফিরিয়ে নিয়ে এসেছিল, দেশটাকে পুরোপুরি স্বাধীন করে দিয়েছিল। Maldives বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, ভারত একমাত্র আমাদের দেশ, দখলের নীতি এই নীতিতে তারা নেই, যেটা চীনের আছে। Maldives এর প্রেসিডেন্ট বুঝে গেছেন। এখন বাংলাদেশ আদৌ কোনোদিন বুঝবে? যারা ইসলামিক মৌলবাদীদের পছন্দ করে তারা কোনোদিন বুঝবে না। এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই হচ্ছে নতুন ভারতবর্ষ, যারা শুধুমাত্র চারটে ছবি দিয়ে নিজের একটা প্রতিবেশীকে শুকিয়ে দিতে পারে। ফলে ভারতের সঙ্গে শত্রুতা যে করে যাবে না, সেটা বেশ কিছু প্রতিবেশী দেশ বুঝে গেছে। এখন পাকিস্তান এবং বাংলাদেশ কবে বোঝে, বিশেষ করে বাংলাদেশ, যাদেরকে আমরা বরাবর বন্ধুত্বের মর্যাদা দিয়ে থাকি, তারা কবে বুঝতে পারবে সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? রূপকথা নয় এটা? যদি ফেয়ারি টেল না হয়, এটা যদি রূপকথা না হয়, তাহলে আর কোনটা রূপকথা? এই ঘটনার জন্য দেশের প্রতি, ভারতের প্রতি গর্ব অনুভব করুন যে ভারতবর্ষ এত কিছু কাণ্ডের পরেও Maldives কে আবার তাদের সেই পুরনো বন্ধুত্বের জায়গায় ফিরিয়ে দিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই আন্তর্জাতিক দুনিয়ায়, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে কি ঘটে চলেছে এবং যেখানে ভারতের ভূমিকা রয়েছে, সেই সমস্ত কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।